আমরা আজকে পড়ব হচ্ছে সালোক সংশ্লেষণ থেকে। সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস, এখানে কি কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস আছে যেটা আমাদের সিকিউ সহ এমসিকিউতে লাগে, যেমন আলোক নির্ভর পর্যায় কি, বা light dependent phase, light independent phase, photosynthesis কি, কেমনে হয়, কি দেখি, সব কিছু আমরা আজকে একদম বিস্তারিত শিখব। তো এইখানে একটা বিষয় যেটা কাজ করে সেটা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেকেরই মাথায় এটা কাজ করে যে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ এটা মুখস্থ করা বিষয়, বাট আমি তোমাদের কেমনভাবে এক্সপ্লেন করে দেখাবো যে তোমাদের কাছে মনে হবে যে না, এটা মুখস্থ করা জিনিস না, এটা বুঝে পড়তে হয়। তো চলো আমরা কথা না বাড়ায় শুরু করি। দেখো, প্রথমত আমাদেরকে দেখতে হবে ফটোসিনথেসিস বলতে আসলে কি বোঝায়। দেখো, সালোক সংশ্লেষণ, ঠিক আছে, সালোক সংশ্লেষণ যেটাকে ইংলিশে বললে কি বলে? ইংলিশে বললে বলা হয় ফটোসিনথেসিস। ফটোসিনথেসিস। সংশ্লেষণ শব্দের অর্থ কি? সংশ্লেষণের ইংরেজি অর্থ হচ্ছে সিনথেসিস। তাহলে ফটো শব্দের অর্থ কি? সালোক। সালোক শব্দের অর্থ হচ্ছে সূর্যের আলো। আমরা সন্ধি বিচ্ছেদ করছি না, বাংলা আমরা সন্ধি বিচ্ছেদ করি না, সূর্য যোগ আলো, তাহলে দুটোকে একসাথে মিলে নাম কি হবে? সূর্যের আলো, যেটাকে সহজে বলা হয় কি? সালোক, সালোক, ঠিক আছে। এখন এই জায়গায় যেটা আছে, তাহলে সানলাইট, সানলাইটের প্রেজেন্সে কোনো কিছু সংশ্লেষণ মানে কি? সংশ্লেষণ মানে হলো ফরমেশন। ফরমেশন মানে কি? সিনথেসিস শব্দের অর্থ দ্বারা হলো ফরমেশন। ফরমেশন মানে কি? কোনো কিছু তৈরি করা, ঠিক আছে, তৈরি করা। তাহলে আমরা এই জায়গায় যেটা দেখতে পাচ্ছি যে সূর্যের আলোর সাহায্যে কোনো কিছু তৈরি করা হবে, ওই প্রসেসটাকে বলা হবে কি? সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস। এখন কথাটা হলো এই জায়গায় সূর্যের আলোর সাহায্যে কি তৈরি করা হয়? সূর্যের আলোর সাহায্যে এই জায়গায় যেটা তৈরি করা হয় সেটাকে বলা হয় ফুড, ফুড বা খাবার, ঠিক আছে, খাবার তৈরি করা হয়। আসলে কি খাবার লাগে? আমরা কি খাই? আমরা খাবার খাই। এখন খাবার বলতে আসলে আমরা কি খাই? আমরা খাই C6H12O6। কেন আমরা এটা খাই? এটাকে আমরা শর্টে যদি বলি, এটাকে আমরা বলি গ্লুকোজ। এটাকে কি বলা হয়? গ্লুকোজ। এখন আমাদের দেহে গ্লুকোজ কেন দরকার হয়? আমরা প্রধানত তিন ধরনের খাবার খাই, CPL, ঠিক আছে। এর মধ্যে এটাকে বলা হয় কি? কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট, যেটার বাংলা অর্থ হচ্ছে শর্করা। তো শর্করা জাতীয় খাবার আমরা কেন খাই? শর্করা জাতীয় খাবার আমরা এই কারণেই খাই, শর্করা থেকে আমরা তৈরি করি হচ্ছে গ্লুকোজ। ঠিক আছে, এখন গ্লুকোজ আমরা কেন খাই? গ্লুকোজ আমরা খাই হচ্ছে আমাদের দেহের এনার্জি প্রোডাকশনের জন্য। এনার্জি। বিগত ক্লাসে আমি তোমাদেরকে দেখাইছিলাম যে এই গ্লুকোজের সাথে অক্সিজেন রিয়াকশন করে, রিয়াকশন করে কি তৈরি করে? ATP, তাই না? তাহলে আমরা কার সাথে রিয়াকশন করে ATP তৈরি করি? গ্লুকোজের সাথে রিয়াকশন করে ATP তৈরি করি না? এখন এই যে গ্লুকোজ, গ্লুকোজের মেন কাজ কি? ATP তৈরি করা। এই এনার্জি যদি তোমাকে আমি দেই তাহলে তোমার কি হয়? কর্মদক্ষতা। ঠিক আছে, এনার্জি প্রোডাকশন অথবা কি কর্মদক্ষতা অর্জন করা। কর্মদক্ষতা অর্থাৎ কাজ করার জন্য যে শক্তিটা লাগে সেই শক্তিটা তোমাকে কে দেয়? গ্লুকোজ। আর কে দেয়? অক্সিজেন। সেই শক্তিটার নাম কি? সেই শক্তিটার নাম হচ্ছে ATP। তাহলে আমাদের দেহের জন্য দরকার কোনটা? গ্লুকোজ দরকার না? অক্সিজেন তো আমরা বাইরে থেকে পাচ্ছি। এখন অক্সিজেন আমাদেরকে কে দেয়? অক্সিজেন আমাদেরকে গাছ দেয়। তো গাছ এই অক্সিজেন এবং গ্লুকোজ এইটা তৈরি করে। আমরা কি গ্লুকোজ তৈরি করি? না। তাহলে এই যে গ্লুকোজ, এই গ্লুকোজ কে তৈরি করে? এই গ্লুকোজ তৈরি করে প্লান্ট বা গাছ। গাছ কোন প্রসেসে এই গ্লুকোজ তৈরি করে? গাছ গ্লুকোজ তৈরি করে হচ্ছে এই যে ফটোসিনথেসিস। তাহলে ফটোসিনথেসিস প্রসেসে মূলত কি তৈরি করা হবে? ফটোসিনথেসিস প্রসেসে তৈরি করা হবে C6H12O6, যেন এই গ্লুকোজটাকে ব্যবহার করে আমি কি তৈরি করতে পারি? আমি ATP তৈরি করতে পারি। এটা হচ্ছে আমার টার্গেট, যে আমি যেন গ্লুকোজটাকে ব্যবহার করে ATP তৈরি করতে পারি। আর গ্লুকোজ আমাকে তৈরি করে দেয় কি? এটা কি আমাদের ক্ষমতা আছে? প্রাণীদের ক্ষমতা আছে গ্লুকোজ তৈরি করা? তাহলে কাদের ক্ষমতা আছে? এটা ক্ষমতা আছে হচ্ছে আমাদের প্লান্টের। কথা ক্লিয়ার? প্লান্ট যে প্রসেসে বানায় সেই প্রসেসকে কি বলা হয়? সালোক সংশ্লেষণ অথবা কি ফটোসিনথেসিস। এখন আমরা দেখব the basic component of photosynthesis, মানে ফটোসিনথেসিস করতে গেলে কোন কোন জিনিসগুলো দরকার হয়, কোন কোন জিনিসগুলো লাগে, যে জিনিসগুলো লাগে সেটা আমরা দেখি। দেখো, কম্পোনেন্ট অফ ফটোসিনথেসিস, ঠিক আছে, ফটোসিনথেসিসের কম্পোনেন্ট, কম্পোনেন্ট মানে কি? কম্পোনেন্ট মানে হচ্ছে উপাদান। তাহলে ফটোসিনথেসিসের উপাদান কি? সালোক সংশ্লেষণের উপাদান। সালোক সংশ্লেষণের উপাদান মানে কি? মানে ফটোসিনথেসিস করতে গেলে কি কি জিনিস লাগে, ফটোসিনথেসিস করতে গেলে কি কি জিনিস লাগে, এটা হচ্ছে আমাদের এখন দেখতে হবে। তো ফটোসিনথেসিস করতে গেলে চারটা প্রধান উপাদান লাগে। কয়টি? চারটি। চারটি প্রধান উপাদান লাগে, চারটি মেইন কম্পোনেন্ট লাগে। প্রথমত কোনটা কি লাগে বলো তো? কার্বন ডাইঅক্সাইড লাগে। এই কার্বন ডাইঅক্সাইড গাছকে কে দেয়? এই কার্বন ডাইঅক্সাইড গাছকে দেয় অ্যানিমেল, অর্থাৎ প্রাণীরা দেয়।
এবার এই কার্বন ডাইঅক্সাইডের সাথে কে রিয়াকশন করে? পানি। এই কার্বন ডাইঅক্সাইডের সাথে পানি রিয়াকশন করে কি তৈরি করে? C6H12O6 plus কি অক্সিজেন প্লাস কি পানি প্লাস কি তৈরি করে? ATP। এই প্রসেসের নাম কি? এই প্রসেসের নাম হচ্ছে ফটোসিনথেসিস। তাহলে ফটোসিনথেসিস করতে গেলে কয়টা জিনিস লাগতেছে দেখো তো? কার্বন ডাইঅক্সাইড লাগতেছে, সাথে কি লাগতেছে? পানি। তাহলে কার্বন ডাইঅক্সাইড আর পানি দুটো আলাদা জিনিস না? দুটো আলাদা জিনিসকে একসাথে করতে গেলে কি লাগে? এনার্জি বা শক্তি লাগে। তাহলে এই জায়গাও কি লাগবে? এনার্জি বা শক্তি লাগবে। এই এনার্জিটা এখানে বা শক্তিটা তোমাকে কে দিবে? এই এনার্জিটা দেয় হচ্ছে সানলাইট। তাহলে সানলাইট কি প্রডিউস করে এখানে, কি প্রোভাইড করে? এনার্জি প্রোভাইড করে, ঠিক আছে, এনার্জি দেয়। এখন এনার্জি দিল, কার্বন ডাইঅক্সাইডও আছে, পানিও আছে, এনার্জিও আছে, দুজনকে একসাথে করার জন্য যে এনার্জি সেটাও আছে, কিন্তু কোন জায়গায় সংগঠিত হবে এটা কি আছে না? এই জায়গাটায় কোন জায়গায় সংগঠিত হয়? ক্লোরোপ্লাস্ট। তাহলে কোথায় সংগঠিত হয়? ক্লোরোপ্লাস্টে, ঠিক আছে। তাহলে কয়টা জিনিস লাগতেছে বলো তো? চারটা। কি কি? এক নম্বরে কি আছে? কার্বন ডাইঅক্সাইড। দুই নম্বরে কি আছে? পানি। তিন নম্বরে কি আছে? সানলাইট। চার নম্বরে কি আছে? ক্লোরোপ্লাস্ট। তাহলে photosynthesis is a biochemical process, biochemical process. আমরা অনেকেই বুঝি না যে বায়োকেমিক্যাল প্রসেস কাকে বলে। বায়ো শব্দের অর্থ কি? জীবন, এই জন্য এটাকে বলা হয় জৈব। কেমিক্যাল শব্দের অর্থ হচ্ছে রাসায়নিক, এই জন্য এটাকে বলা হয় কি? জৈব রাসায়নিক, জৈব রাসায়নিক বিক্রিয়া বা প্রক্রিয়া, ঠিক আছে। কোন একটা মৃত গাছের মধ্যে কি খাবার তৈরি করে? গাছ মরে গেলে কি খাবার তৈরি করে, নাকি জীবিত অবস্থায় খাবার তৈরি করে? তাহলে জৈব শব্দের অর্থ হচ্ছে জীবিত, বায়ো মানে কি? লাইফ। তাহলে যাদের জীবন আছে তারাই তো খাবার তৈরি করবে, নাকি যাদের জীবন নেই তাদের খাবার তৈরি করবে? যাদের জীবন আছে। তাহলে এইটা বিক্রিয়া, এই বিক্রিয়াটাকে কি বলা হয়? জৈব রাসায়নিক বিক্রিয়া। তাহলে আমরা কি লিখতে পারি যদি ডেফিনেশন দেয়, what is photosynthesis? Photosynthesis is a biochemical process where carbon dioxide reacts with oxygen and converted into glucose with the help of sunlight and কি chloroplast, and this process is known as photosynthesis. তাহলে ফটোসিনথেসিস বা সালোকসংশ্লেষণ এমন একটা জৈব রাসায়নিক বিক্রিয়া বা জৈব রাসায়নিক প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড কার সাথে বিক্রিয়া করে? পানির সাথে বিক্রিয়া করে এবং তৈরি করে কি? গ্লুকোজ। কার সাহায্যে তৈরি করে? সূর্যের আলো এবং কি? ক্লোরোপ্লাস্টের সাহায্যে। তাহলে সূর্যের আলো এবং ক্লোরোপ্লাস্টের সাহায্যে কার্বন ডাইঅক্সাইড পানি বিক্রিয়া করে গ্লুকোজ বানানোর যে প্রক্রিয়া, একই সাথে ATP তৈরি করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াকে কি বলা হয়? সালোক সংশ্লেষণ অথবা কি? ফটোসিনথেসিস। কথা ক্লিয়ার?
এতটুকু মনে হয় ক্লিয়ার হয়ে গেছে। এবার নেক্সট টপিক আসি, ফটোসিনথেসিস কিভাবে হয় এটা আমাদেরকে দেখতে হবে। ফটোসিনথেসিস কিভাবে হয় আমরা সবাই জানি যে ফটোসিনথেসিস হয় হচ্ছে আমাদের ক্লোরোপ্লাস্টের মধ্যে। তো আমাদের যখন আমরা চ্যাপ্টার 2 পড়াইছি তখন আমরা ক্লোরোপ্লাস্ট সম্পর্কে ইন ডিটেলস আলোচনা করছি। ক্লোরোপ্লাস্টের গঠন এখানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমরা এর আগে তোমাদেরকে বলছিলাম যে এই যে এরকম করে কিছু জিনিস থাকে, এটাকে কি বলা হয়? এদেরকে বলা হয় থাইলাকয়েড, তাই না? তো আমি যদি এখন তোমাদেরকে কোশ্চেন করি যে থাইলাকয়েডের নাম থাইলাকয়েড কেন, পারবা? পারবা না। বুঝাই আমি। দেখো এটাকে বলা হয় কি? থাইলাকয়েড। থাইলাকয়েড, থাইলাকয়েডের নাম থাইলাকয়েড কেন বলো? থাইলাকয়েড শব্দটা আছে থাইলাকাস থেকে, থাইলাকাস, যার অর্থ হচ্ছে স্যাক অথবা থলি, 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 স্যাক, ঠিক আছে, স্যাক অথবা থলি। অয়েড মানে কি? লাইক, লাইক মানে কি? মতো। যদি বলা হয় যে আবিদ, আবিদয়েড, তার মানে কি আবিদ ভাই না, কিন্তু কিসের মতো? আবিদ ভাইয়ের মতো। তাহলে তোমার যদি বলি এটা একটা দেখো এটা একটা থাইলাকয়েড, তাই থাইলাকয়েড এটা একটা স্যাক, এর মধ্যে কিছু জিনিস আছে, এটা একটা স্যাক বা থলি, তো এর মধ্যে কিছু জিনিস আছে, তো এই জন্য এটাকে কি বলা হয়? থাইলাকয়েড, ঠিক আছে, এটাকে কি বলা হবে? থাইলাকয়েড। তো থাইলাকয়েড সাধারণত থাকে কার মধ্যে? থাইলাকয়েড কার মধ্যে থাকে? ক্লোরোপ্লাস্টের মধ্যে, ঠিক আছে। এরকম অনেকগুলো থাইলাকয়েড মিলে, অনেকগুলো থাইলাকয়েড মিলে কি তৈরি করে? একটা গ্রানাম তৈরি করে। এটা আমরা পড়ছি কিন্তু, যে অনেকগুলো থাইলাকয়েড মিলে কি তৈরি করে? গ্রানাম তৈরি করে। একটার পর একটা এরকম করে থাইলাকয়েড একসাথে লাগে, লেগে কি তৈরি করে? এই যে এরকম সবগুলোকে একসাথে কি বলা হয়? গ্রানাম। এটা একটা গ্রানাম। এবং একটা আমি যদি তোমাকে একটু বোঝানোর চেষ্টা করি, এটা দেখো, এটাকে একটু ছোট করে দেই, এই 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 এই, তো এই জায়গায় এরকম করে থাইলাকয়েড থাকে। আমরা কিন্তু এটা দেখছি, দেখছি না? এটাকে যদি আরও ছোট করে দিই তাহলে তোমাদের কাছে গ্রানাম মান শব্দের অর্থ কি? গ্রানাম শব্দের অর্থ হচ্ছে দানা। গ্রানাম শব্দের অর্থ কি? দানাদার। এটাকে আরও যদি ছোট করি, কিসের মতো লাগে? এটা দানার মতো না? তাহলে দানাকে ইংলিশে কি বলা হয়? গ্রানিউল। কি বলা হয়? গ্রানিউল। গ্রানিউল থেকে কোন শব্দ আসছে? গ্রানাম, যার অর্থ কি? দানা। তাহলে কিসের মতো হবে? দানার মতো। কথা ক্লিয়ার? এবার আসো, কথাটা হইলো এই জায়গায় আমরা এখন এগুলো নিয়ে ডিসকাস করব না, আমরা এগুলোকে এখন মুছে ফেলবো।
চলো দেখো, এখন এই যে মাঝখানে যে জায়গাটা ছিল, ক্লোরোপ্লাস্টের মাঝখানে যে জায়গাটা থাকে, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় স্ট্রোমা। কি বলা হয়? স্ট্রোমা। স্ট্রোমার বাংলা অর্থ কি? মাতৃকা। এটা আরেকটা সুন্দর নাম বলে। স্ট্রোমার আরেকটা নাম কি কি বলা হয়? ম্যাট্রিক্স বা মাতৃকা, ম্যাট্রিক্স বা মাতৃকা। ঠিক আছে? তাহলে যাবতীয় যত রিয়াকশন টিয়াকশন যা আছে সবগুলো কোন জায়গায় হবে? স্ট্রোমাতে হবে। গ্রানামও কোন জায়গায় অবস্থান করে? গ্রানামও কোথায় অবস্থান করে বলো? স্ট্রোমাতে অবস্থান করে, তাই না? তাহলে গ্রানামোর অবস্থানও কোন জায়গায়? স্ট্রোমাতে, কারণ গ্রানামও তো আছে এখানে। তো এখন কোশ্চেনটা হইলো, আমরা যদি একটু দেখার চেষ্টা করি, বাইরে থেকে কি ঢুকাইলাম? আমরা জানি কি যে ফটোসিনথেসিস করতে গেলে কয়টা জিনিস লাগে? মূলত লাগে কয়টা? দুইটা। আর দুইজন তোকে হেল্প করে, একজন হচ্ছে ক্লোরোপ্লাস্ট যার মধ্যে রিয়াকশন হয়, আরেকজনকে সানলাইট বা সূর্যের আলো। তাহলে ঢুকাচ্ছে কয়টা? দুইটা জিনিস ঢুকাচ্ছে। একটা কি? একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, এখানে আমরা পানি দিই, আর এই জায়গায় ঢুকাই কি? Carbon dioxide. তো দেখো এই জায়গায় যে কার্বন ডাইঅক্সাইড যখন আমরা এখানে ঢুকাইলাম, তো এই কার্বন ডাইঅক্সাইড থাকে কোথায়? এই কার্বন ডাইঅক্সাইড থাকে হচ্ছে মাটির নিচে। মাটির নিচ থেকে কার্বন ডাইঅক্সাইড টান দিয়ে কোন জায়গায় নিয়ে যেতে হবে? পাতায়। মানে কার্বন ডাইঅক্সাইড বলতেছে পানি, পানি থাকে কোথায়? মাটির নিচে। এই পানিকে টান দিয়ে কোন জায়গায় নিয়ে যেতে হবে? পাতায় নিয়ে যেতে হবে। কে নিয়ে যায়? জাইলেম, মনে আছে না? তাহলে জাইলেমের কাজ কি? পানি নিয়ে যাওয়া। কোন জায়গায় পানি নিয়ে যাওয়া? পাতায় পানি নিয়ে যাওয়া। পাতার কোন টিস্যুতে নিয়ে যায়? মেসোফিল টিস্যুতে। কেন? কারণ মেসোফিল টিস্যুর মধ্যে সবথেকে বেশি কি থাকে? ক্লোরোপ্লাস্ট থাকে। ক্লোরোপ্লাস্টকে কি বলা হয়? কিচেন অফ the sell, তার মানে কোষের রান্নাঘর। তাহলে রান্নাঘর যেখানে রান্না হবেও কি সেই জায়গায়। তাহলে রান্নাঘর আছে কোন জায়গায়? পাতায়। অন্য জায়গায় কি রান্নাঘর নাই? আছে, কিন্তু পরিমাণে বেশি আছে কোথায়? পাতার মধ্যে। এজন্য পানিকে কোন জায়গায় নিয়ে যেতে হবে? পাতার মধ্যে। যে কোন প্রসেস চালানোর জন্য? ফটোসিনথেসিস বা সালোকসংশ্লেষণ চালানোর জন্য। এবার তুমি যখন পানিটা নিয়ে যাবে, পাতায় নিয়ে যাবা, তখন ওই পাতার মধ্যে এটাকে ভাঙা হবে। ভেঙে আমরা পানিকে যখন ভাঙবো তখন আমরা পাই কি? হাইড্রোজেন প্লাস, সাথে পাই অক্সিজেন এবং সাথে পাই কি? ইলেকট্রন। তাহলে পানিরে ভেঙে আমরা কয়টা জিনিস পাচ্ছি? তিনটা জিনিস। পরীক্ষাতে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মানে ডেফিনেশন দেয় যে মানে ফটোলাইসিস কাকে বলে, ঠিক আছে? ফটোলাইসিস লিখে রাখো, এটা পরীক্ষাতে যদি 10 বার কোশ্চেন করে তাহলে মধ্যে 9 বারই এই কোশ্চেনটা দেয় যে ফটোলাইসিস কি, ডিফাইন ফটোলাইসিস, ফটোলাইসিস কাকে বলে। এখন ফটোলাইসিস আমরা দেখব, কিন্তু কোশ্চেনটা হলো এখানে আমরা কারে ভাঙছি? দেখো তো পরে লিখো, এটা তো আপলোড দিবই আমি। পানি কারে ভাঙতেছি? পানিকে ভাঙতেছি না, তাহলে ভাঙাকে কি বলা হয়? কোনো শব্দের সাথে যদি লাইসিস কথা থাকে তার মানে এটাকে কি বোঝায়? ভাঙা, ঠিক আছে? ভাঙা বা ব্রেক করা, ব্রেক। তাহলে কোনো কিছুকে যখন লাইসিস শব্দ থাকবে তখন এটাকে বোঝায় ব্রেক করা বা ভাঙা। এখন কারে ভাঙতেছে? যেখানে পানি, পানির আরেকটা নাম কি? আমরা পানির আরেকটা নামকে কি বলি? হাইড্রো। তাহলে এটার নাম কি হবে? হাইড্রোলাইসিস।
তাহলে হাইড্রোলাইসিস মানে কি? ব্রেকডাউন অফ ওয়াটার, অর্থাৎ পানিকে ভাঙা। এই তুমি যে কোনো কিছুতে পানিরে ভাঙতে পারো। মনে করো তুমি মানে বৈদ্যুতিক শক্তি মানে ইলেকট্রিসিটি দিয়ে তুমি পানিরে ভাঙলা, তখন তার নাম কি হবে? হাইড্রোলাইসিস। মনে থাকবে? পানিকে ভাঙার প্রক্রিয়াকে কি বলা হবে? হাইড্রোলাইসিস। কিন্তু এখানে কোশ্চেনটা হচ্ছে, এই যে পানিটাকে যে তুমি ভাঙলা, কোন জায়গাটায় ভাঙলা? যার মধ্যে ভাঙতেছো তাকে কি বলা হয়? গ্রানাম। তাহলে পানি ভাঙা হচ্ছে কোন জায়গায়? গ্রানাম। এখন ভাঙতে গেলে, পানি ভাঙতে গেলে কি লাগবে? পানি ভাঙতে গেলে কি লাগবে? একটা এনার্জি লাগবে না ফাতেমা? এনার্জি লাগবে কি না? এখন ওই এনার্জিটা তোমাকে কে দেবে? আমি যদি পানিরে বলি যে পানি তুই ভেঙে যা, পানি কি ভাঙবে? না। তাহলে পানিকে ভাঙতে বলতে হবে যে তুই ভাঙো। কেউ একজন একে এসে ভেঙে দিবে। যে এসে একে ভেঙে দেয় তার নাম কি? সানলাইট। তাহলে সানলাইট এখানে এসে কি করে? পানিরে ভাঙে। এখন এর নাম কি হবে? ফটোলাইসিস। তাহলে ফটোলাইসিস কাকে বলে? ফটোলাইসিস হচ্ছে সূর্যের আলোর সাহায্যে কারে ভাঙা? পানিরে ভাঙা। তাহলে photolysis is a process where water is breakdown into the help of sunlight. তাহলে সানলাইটের প্রেজেন্সে যদি বা সানলাইটের সাহায্যে যদি আমরা পানিরে ভাঙি তখন সেটাকে কি বলা হবে? ফটোলাইসিস। মনে থাকবে? দেখো তাহলে ফটোলাইসিস কি? ফটোলাইসিস একটা প্রসেস, যে প্রসেসে পানিরে ভাঙা হবে। কার সাহায্যে? সূর্যের আলোর সাহায্যে। আবার দেখো এখানে একটা সাইকেল চলে, এগুলো অনেক বড় সাইকেল, এগুলো আমরা পরে পড়বো। কেলভিন সাইকেল। কোন সাইকেল? Kelvin cycle. এখানে যে সাইকেলটা চলে সেই সাইকেলটাকে কি বলা হয়? Kelvin cycle. ঠিক আছে, কোন সাইকেল? কেলভিন সাইকেল, যেটাকে শর্টে তোমরা কোন মানে দেখবা তোমাদের বইয়ের মধ্যে আছে C3 C4 cycle, অর্থাৎ কেলভিন 3 কেলভিন 4 সাইকেল। এটাকে শর্টে লেখা হয়েছে কি? C3 C4। আসো, এখানে তুমি ঢুকাচ্ছ কি? Carbon dioxide. এখন আমরা বলি না যে গাছকে আমরা কার্বন ডাইঅক্সাইড দিই, তাহলে গাছ ওই কার্বন ডাইঅক্সাইড দিয়ে কী কাজ করে? সে এখানে কোন সাইকেল চালায়? Calvin cycle. Calvin cycle চালানোর পরে ওই জায়গা থেকে কি বের হয়? C6H12O6। এই জিনিসটাকে কি বলা হয় সামারা? গ্লুকোজ না? তাহলে চালাইলো কোন সাইকেল বা চক্র? Calvin cycle. Calvin cycle চালানোর জন্য কোনটাকে ব্যবহার করছে? তাহলে গাছের জন্য কার্বন ডাইঅক্সাইড ভালো, আর গাছ আমাকে কি বের করে দেয়? অক্সিজেন। কোন জায়গার অক্সিজেন? এই যে অক্সিজেন। তাহলে এই যে অক্সিজেনটা, এই অক্সিজেনটা ছিল কোথায়? এই অক্সিজেনটা ছিল পানিতে। কোন পানি? মাটির ভিতরের পানি। মাটির ভিতরে পানিটাকে গাছের মধ্যে ফটোসিনথেসিস করে গাছ অক্সিজেনটাকে কি করে দিয়েছে? বাতাসে বের করে দিয়েছে। এখন এই অক্সিজেন আছে কোথায়? অ্যাটমসফিয়ারে, অর্থাৎ বায়ুমণ্ডলে। তাহলে এই অক্সিজেন এখন কোথায় আছে? বায়ুমণ্ডলে আছে বা অ্যাটমসফিয়ারে আছে। আর এই জায়গায় যে গ্লুকোজটা তোমাকে গাছ তৈরি করে দিয়েছে, এটা কোথায় আছে? এটা ওর মধ্যে স্টোর আছে, ফুড, ফুড বা খাবার। খাবারের মধ্যে কি আছে? নাকি এই যে গ্লুকোজ তৈরি করার পরে তোমার ফোন করছে যা সময় খেয়ে যাও, এটা কি হয়েছে? না, সে কি করছে? সে তার মধ্যে জমা করে রাখছে। তো যখন কোনো একটা শক্তি কোনো কিছুর মধ্যে জমা থাকে তখন আমরা সেটাকে বলি কি? Potential energy.
পটেনশিয়াল এনার্জি, যেটাকে বাংলায় বলা হয় স্থিতিশক্তি। তাহলে গ্লুকোজ খাবারের মধ্যে কোন শক্তি হিসেবে জমা থাকে? পটেনশিয়াল এনার্জি বা স্থিতিশক্তি, স্থির আছে, এই জন্য সেটাকে কি বলা হয়? স্থিতিশক্তি। পরে যখন আমরা খাবো তখন আমরা এখান থেকে কি পাবো? ATP পাবো। তখন আমরা এই পটেনশিয়াল এনার্জি তখন কিসে কনভার্ট হয়ে যাবে? গতিশক্তি অথবা কি কাইনেটিক এনার্জি। কথা ক্লিয়ার? এখন আসো, বিষয়টা হলো যে এই জায়গাটায় তুমি এখন কি তৈরি করবা? কেলভিন সাইকেল চালাচ্ছ না? তাহলে কেলভিন সাইকেল একটু খেয়াল করে দেখো তো, এই জায়গায় কি ছিল? কার্বন ছিল, সাথে কি ছিল? হাইড্রোজেন। এই সরি কার্বন আর অক্সিজেন, কার্বন আর অক্সিজেন ছিল, কিন্তু এখানে কি হাইড্রোজেন ছিল? কিন্তু এই জায়গায় একটু খেয়াল করে দেখো তো, কার্বন আছে, হাইড্রোজেন আছে, সাথে কি আছে? অক্সিজেন। তাহলে আদন হাইড্রোজেন কোন জায়গা থেকে পাইলো? ও মানে বললো তো, ও যা বলবে তাই বলতে হবে। এই হাইড্রোজেন কোন জায়গা থেকে আসছে দেখো, এখানে অক্সিজেন বের করে দেওয়ার পরে অক্সিজেন তো আর এখানে থাকে না, থাকে? তাহলে এখানে কি থাকে? ইলেকট্রন থাকে, আর কি থাকে? হাইড্রোজেন থাকে। তাহলে এই হাইড্রোজেনটাকে ব্যবহার করতেছে কে? Calvin cycle. তাহলে এই হাইড্রোজেন কি এই গ্রানাম থেকে এই জায়গায়, এখন এই যে কেলভিন সাইকেল, এই সাইকেলটা আসা কোন জায়গায়? এই জায়গাটার নাম কি বলছিলাম? স্ট্রোমা। তাহলে কেলভিন সাইকেল সংগঠিত হয় কোথায়? স্ট্রোমাতে। গ্রানামও আসে কোন জায়গায়? স্ট্রোমাতে। এখন একটা কোশ্চেন দেখো, এই জায়গায় এই যে আমি যদি এই জায়গার হাইড্রোজেনটাকে ব্যবহার করতেছে কোথায়? কেলভিন সাইকেলে। এখন হাইড্রোজেন যদি আমি না পাই তাহলে কি আমি কেলভিন সাইকেল চালাতে পারবো? তাহলে শুধুমাত্র কার্বন ডাইঅক্সাইড দিয়ে কি গ্লুকোজ তৈরি হবে সামারা? শুধুমাত্র কার্বন ডাইঅক্সাইড দিয়ে গ্লুকোজ তৈরি হবে, নাকি সে জায়গায় অবশ্যই হাইড্রোজেন লাগবে? আর হাইড্রোজেনের জন্য কারে ভাঙতে হবে? পানি। পানির জন্য কারে ভাঙতে মানে কারে লাগবে? সূর্যের আলো লাগবে। এবার দেখো এই হাইড্রোজেনটাকে এই জায়গা থেকে এই পর্যন্ত নিয়ে যাবে কে? নিয়ে যাবে হলো NADH, sorry NADPH। আমাকে তুমি এক জায়গা থেকে আরেক জায়গা নিতে চাচ্ছ, কথার কথা, তুমি এক জায়গা থেকে আরেক জায়গা যাবে, মনে করো বাংলাদেশ থেকে তুমি মালয়েশিয়া যাবা, তো বাংলাদেশ থেকে মালয়েশিয়া যেতে গেলে তুমি কিসের মাধ্যমে যাবা? প্লেনের মাধ্যমে যাবা, গাড়ির মাধ্যমে যাবা, মানে তোমার একটা যাত্রা, মানে কিছু একটা বাহক লাগবে, কোনো একটা বাহক তোমার দরকার। তাহলে বাহক যদি দরকার হয় তাহলে এইখান থেকেও যদি আমি এই জায়গায় কেলভিন সাইকেলে হাইড্রোজেনটাকে দিতে চাই তাহলে এই জায়গায় আমার বাহক লাগবে, মানে ক্যারিয়ার লাগবে। কি লাগবে? ক্যারিয়ার। এখন এই ক্ষেত্রে ক্যারি করে নিয়ে যাচ্ছে কে? কে ক্যারি করতেছে? NADPH। এবার নিয়ে যাওয়ার পরে এর ভিতরে ও কি দিয়ে দেবে? হাইড্রোজেন দিয়ে দেবে। কি দিয়ে দিবে? হাইড্রোজেন দিয়ে দিবে। যদি হাইড্রোজেন দিয়ে দেয় তাহলে কি এর মধ্যে কি হাইড্রোজেন আছে? আমরা বলি কি যে যদি কোনো কিছু দিয়ে দেয়, দিয়ে দেওয়ার জন্য যেমন সোডিয়াম যদি ইলেকট্রন ডোনেট করে, সোডিয়াম ইলেকট্রন ডোনেট করে কি হয়ে যায়? প্লাস। ঠিক একই রকমভাবে NADPH যদি ইলেকট্রন দিয়ে দেয় তাহলে ও কি হয়ে যাবে? কি হবে? NADP plus. তাহলে এখানে ঢুকছিল যখন তখন কি ঢুকছিল? NADPH। কিন্তু এখান থেকে যখন আসতেছে তখন কি হচ্ছে? NADP plus. আমরা পরে দেখবো যে NADP কি আসলে, এটা আস্তে আস্তে আমরা বুঝতে পারবো রেসপিরেশনে গেলে।
তো এখন দেখো এই জায়গায় প্লাস বলতে কি বোঝাচ্ছে, যে কি দিয়ে দিছি, কি দিয়ে দিছে, দিছে কি হাইড্রোজেন দিয়ে দিছে। এই হাইড্রোজেন ব্যবহার করছে কে? Carbon dioxide. Carbon dioxide ব্যবহার করে এখানে কি তৈরি করছে? গ্লুকোজ। কথা ক্লিয়ার? এবার আসো, এবার কোশ্চেনটা হলো এই জায়গাটাই আমরা যদি দেখি, দেখো এই জায়গাটাই এটা একটা বড় একটা প্রসেস না, বিশাল বড় একটা প্রসেস না, একটা তো বিক্রিয়া হয়। আমরা যদি কেলভিন সাইকেল দেখি না, কেলভিন সাইকেল বিস্তারিত বিশাল একটা জিনিস। তাহলে এই বিশাল জিনিসটাকে যদি আমাকে চালাইতে হয়, সংগঠিত করতে হয়, তাহলে আমার কি লাগবে? এনার্জি। এখন এনার্জি মানে কোনটা? সূর্যের আলো এদিকে এর ভিতরে ঢুকে যাবে। এখানে এনার্জি বলতে কি বোঝাই? ATP। তাহলে এর ভিতরে কি দিতে হবে? ATP। আচ্ছা, এর মধ্যে যদি আমি ATP দেই তাহলে ATP কি ব্যবহার হয়ে যাবে না? আমরা জানি কি যদি ATP ব্যবহার হয়ে যায় তাহলে ATP convert হয়ে যায় কিসে? ADP plus কিসে? PI। তাহলে এই জায়গায় ATP যদি ব্যবহার হয়ে যায় তাহলে এখান থেকে কি বের হবে? ADP plus কি? ফসফেট। ওরা আবার কার কাছে ঢুকতেছে? এই যে হাইড্রোজেনের কাছে আসতেছে নাকি হাইড্রোজেন যে জায়গায় ছিল এটা সংগঠিত হয় কোথায়? এখানে এই রিয়াকশনগুলো, এই যে হাইড্রোজেন, তারপরে এরা কার কাছে ঢুকতেছে? গ্রানামের মধ্যে। সিম্পল জিনিস ভাই, এই জায়গায় কার কাছে ঢুকতেছে এরা? গ্রানামের মধ্যে। তখন এই ADP আর ফসফেটকে একসাথে করে দেবে কে? সানলাইট। তাহলে সানলাইট আবার এই ADP আর ফসফেটকে, যেহেতু ওরা আলাদা আলাদা ছিল, ওদেরকে একসাথে করে কি করবে? ATP বানাই দেবে। বানাই দিলে এই ATP আবার কোথায় ঢুকবে? কেলভিন সাইকেলে। তাহলে একটু খেয়াল করে দেখো তো, যদি আমার ATP না থাকে, যদি ADP আর PI কে যদি আমি একসাথে না করতে পারি তাহলে এই সাইকেল চলবে না? ভিসা চলবে? তাহলে এই দুজনকে একসাথে করে দিল কে? সানলাইট। আবার NADP প্লাসের সাথে হাইড্রোজেনকে লাগাই দিল কে? সেটাও কে করছে? সানলাইট। তাহলে সানলাইট না থাকলে NADPH পাইতাম, ATP পাইতাম, এই সাইকেল চলতো, খাবার তৈরি হইতো না। তো সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা কে পালন করতেছে? তাহলে এই জায়গায় সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা যদি সানলাইট না হয় তাহলে কি হবে? তাহলে এটাকে বলা হয় কি? এটাকে বলা হয় লাইট ডিপেন্ডেন্ট ফেস। এটাকে কি বলা হবে? Light dependent phase. যার বাংলা অর্থ কি? যার বাংলা অর্থ হচ্ছে আলোক নির্ভর পর্যায়। এটাকে কি বলা হবে? লাইট ডিপেন্ডেন্ট ফেস বা আলোক নির্ভর পর্যায়। আর একটু খেয়াল করে দেখো তো, এই জায়গা কি লাগতেছে? এই জায়গা কি লাইট লাগে? এই জায়গায় কি লাইট লাগে না? তাহলে এটাকে কি বলা হবে? Light independent phase. এই জিনিসগুলো বইয়ের মধ্যে এত কঠিন করে দেওয়া। এটাকে বলা হয় কি? আলোক নিরপেক্ষ। এই জায়গায় আলো লাগতেছে না, আলোক নিরপেক্ষ পর্যায়। পর্যায় মানে সময় বা কাল বা দশা, আমরা পড়ছিলাম কিন্তু মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, ঠিক আছে? এটাকে বলে আলোক নিরপেক্ষ। আর এটাকে কি বলা হয়? আলোক নির্ভর। আলো লাগবে, আলো লাগবে না, কিন্তু এখানে তো কেমিক্যাল রিয়াকশন হয়, হয় কি হয় না আদন? তাহলে এখানে কেউ না কেউ সাহায্য করতে হবে। এই জায়গায় কে সাহায্য করে? এই জায়গায় সাহায্য করে এনজাইম। তাহলে এই জায়গায় সাহায্য করতেছে কি রিয়াকশন চালানোর জন্য? সানলাইট। আর এই জায়গায় সাহায্য করতেছে কি? Enzyme. This is light independent phase, this is light dependent phase, and this is all about photosynthesis, সালোক সংশ্লেষণ। শেষ।